কলিযুগের মধ্যে মাতা পিতা নিজের সন্তানকে এত আহ্লাদ, এত আদর করবে, এই আদর করতে করতে তাদের ভবিষ্যৎ নষ্ট করে দেবে। প্রেম সে বলো, অত্যন্ত আদর, অত্যন্ত আহ্লাদ কিন্তু সন্তানকে নষ্ট করে দেয়। তার জন্য বলেছে লালায়েত পঞ্চবর্ষাণি, 5 বছর পর্যন্ত খুব করে লালন পালন করো। 10 বর্ষাণি তাড়ায়েত, আর তারপরে 10 বছর, 5 বছরের পরে যে আগামী 10 বছর মানে 15 বছর পর্যন্ত শাসনে রাখবে তাকে, হ্যাঁ, কোনো ঢিলামি দেবে না। আর প্রাপ্যতে ষোড়শে বর্ষে পুত্র মিত্রবৎ ভবে, আর যখনই 16 বছরের হয়ে যাবে ছেলে, তখন আর তার গায়ে হাত দেবে না, মারপিট করবে না, তখন তাকে বন্ধুর মতন বোঝাবে। প্রেম সে বলো, কেন 16 বছরের ছেলে জোয়ান হয়ে যায়, তাই তো? প্রাপ্যতে ষোড়শে বর্ষে, সব জিনিসের একটা জায়গা আছে। তা যে সময় শাসন করার দরকার তুমি সেই সময় যদি লালন করো, হ্যাঁ, মেয়ে হয়ে গেছে 14 বছরের, তুমি এখনো তাকে মুখে খাবার ঢুকিয়ে দিচ্ছ না, বেটা খা। তা কালকে যখন শাশুড়ি বলবে রান্না কর, আমার মা তো আমাকে মুখে ঢুকিয়ে দিত, আমাকে রান্না করতে বলছে, আহা, তাই তো? কালকে যখন শ্বশুর বাড়ি গিয়ে কাজ করতে হবে, তখন শ্বশুর বাড়ি ভালো লাগবে না। কেন? মা তো মুখে তুলে দিয়েছে। তার জন্য ছোটবেলা থেকেই তাকে সব কাজকর্ম শেখাও। ছেলেকে কোলে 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 রাখলে তখন কালকে ছেলে আর জীবনে মানুষ হতে পারবে। প্রেম সে বলো, নিজে কর্ম করতে শেখাও, নিজে যেন পরিশ্রম করতে পারে। আপনি কল্পনা করতে পারেন আজকালকার ছেলেরা, তাদেরকে যদি বাজারে পাঠানো হচ্ছে, যাও অমুক জিনিস নিয়ে আসো, পাঠানো হচ্ছে পটল আনতে, পটলের জায়গায় কেন্দুলি কিনে নিয়ে চলে আসছে। কেন্দুলি হয় না? যেই ছেলেরা 18, আমি কেন বলছি, আমরা এক বাড়িতে গেছি, আমাদেরই এক গুরু ভাইয়ের বাড়িতে গেছি, ওনার ছেলে ডাক্তারি পড়ছে বেটা। তা আমরা এখন ওনাকে বললো ছেলেকে, যাও পটল নিয়ে আয় তো, ও পটলের জায়গায় কেন্দুলি কিনে নিয়ে চলে এসেছে। তোর মা বলছে, কিরে তুই এটা কিনেছিস? বলে এটাই তো পটল। এটা পটল না, এটা কেন্দুলি। বলে এরকমই তো হয় দেখলাম। তো যেই বেটা এটাই জানে না পটল আর কেন্দুলির মধ্যে কি পার্থক্য, তাকে তুমি সামাজিক ব্যবহারিক জ্ঞান কি দিলে? এটাতেই বোঝা যায় যে এখনো পর্যন্ত সে সমাজের কোনো ব্যবহারিক জ্ঞানও জানে না। প্রেম সে বলো, ঘরের মধ্যে আপনার সন্তান এখনো ধনে পাতার পুদিনা পাতার মধ্যে ডিফারেন্স জানে না। হ্যাঁ, তাই তো আজকাল এটাই তো হচ্ছে, কোনটা ধনে পাতা কোনটা পুদিনা পাতা, এটার মধ্যেই কোনো ডিফারেন্স জানে না। আপনি তার কাছে কিসের আশা করেন? কোনো আশা করেও লাভ নেই। কেন আপনি তাকে সেই শিক্ষাই এখনো পর্যন্ত দিতে পারলেন না? ব্যবহারিক শিক্ষা দেন, প্র্যাকটিক্যাল শিক্ষা দেন, ঘরের মধ্যে কাজ করান। কাজ শুধু ছেলে মেয়েরাই করবে না, না, কাজ ছেলেদেরকে দিয়েও করাতে হবে। বাজারে পাঠাও, জিনিস আনাও, পরিশ্রম করাও, এসব জিনিস করলে তখন গিয়ে তারা মানুষ হবে। প্রেম সে বলো।
তা লালয়েত পঞ্চবর্ষাণি তার জন্য বলা হয়েছে। তা এখানে যুধিষ্ঠির মহারাজ কি দেখছেন? নিত্য নতুন অপশকুন দেখছেন। গরু চেটে চেটে বাছুরে রক্ত বার করে দিচ্ছে, রাত্রেবেলায় কাক ডাকছে, দিনের বেলায় শিয়াল ডাকছে, সন্ধ্যাবেলায় পেঁচা ঘরের দরজায় বসে কাঁদছে। এগুলো কি? এগুলো সব হলো অপশকুন। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া। বলা হয়েছে ক্বচিদপি মাতা কুমাতা না ভবতি, মা কুমাতা হয় না, মা নিজের সন্তানকে মেরে ফেলছে। এমন কেন হচ্ছে? মনে খুব কষ্ট পেলেন। অর্জুনকে পাঠালেন, যাও তুমি দ্বারকায় গিয়ে দ্বারকাধীশকে নিয়ে আসো। কেন কেন জানি ভালো লাগছে না, মনে খুব ভয় হচ্ছে। অর্জুন দ্বারকায় গেলেন, দ্বারকায় গিয়ে দেখছেন দ্বারকা বলতে কোনো জিনিস নেই, সমস্ত দ্বারকা জলমগ্ন হয়ে গেছে। ভগবান সদা সর্বদার জন্য পরম ধাম গমন করেছেন। ভগবান চলে গেছেন মানে কলিযুগ শুরু হয়ে গেছে। অর্জুন যখন ফিরে এসেছেন, চোখে জল, মুখ মলিন। যুধিষ্ঠির গিয়ে অর্জুনকে দেখে বুকে জড়িয়ে ধরলেন, কি হয়েছে ভাই? দ্বারকাধীশ সকুশল আছেন তো? অর্জুন বললেন, বঞ্চিতোহম মহারাজ হরিণা বন্ধুরূপিণা। সেই গোবিন্দ সদা সর্বদার জন্য আমাদের সবাইকে পরিত্যাগ করে দিয়ে চলে গেছেন। কি বলছো তুমি অর্জুন? যদি গোবিন্দ নেই তাহলে আমরা এই সংসারে কেন থাকবো? আমরাও সব পরিত্যাগ করে চলে যাব। পরীক্ষিত মহারাজকে রাজ্যের মধ্যে অভিষিক্ত করে রাজ সিংহাসনে বসিয়ে পঞ্চপাণ্ডব বনগমন করলেন। পরীক্ষিতের বয়স এখনো 16 বছরও হয়নি, তার আগেই তাকে সমস্ত সব দায়িত্ব দিয়ে দেওয়া হল। তিনি দিগ্বিজয় করলেন। আস্তে আস্তে মহারাজ চারদিকে পরীক্ষিতের খ্যাতি ছড়াচ্ছে। বিবাহ হলো, পুত্র হয়েছে, নাম হলো জন্মেজয়। শ্রী পরীক্ষিতজি মহারাজ একদিন নিজের নগরের মধ্যেই বিচরণ করতে করতে হঠাৎ করে দেখছেন একটি গাভী আর একটি বৃষের মধ্যে চর্চা চলছে। সেই গাভীকে, সেই গাভী গোমাতা হলেন স্বয়ং পৃথিবী, আর বৃষ হলো ধর্মরাজ। দুজনার মধ্যে চর্চা চলছে। সেই বৃষ তার তিনটি পা ভাঙা, একটি পায়ে দাঁড়িয়ে রয়েছেন, আর গাভীটাও খুব দুর্বল হয়ে গেছে। বৃষটি গাভীকে বলছে, তুমি এত দুর্বল কেন হয়ে গেলে? গাভী বলছে, কি করবো, আমার প্রাণনাথ, আমার স্বামী তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে। কে? স্বয়ং ভগবান। তখন বৃষটি জিজ্ঞাসা করছে, একটি কথা বলো, কি করে বোঝা যায় যে কে ভগবান পৃথিবীর মধ্যে? কেন অনেকেই তো নিজেকে ভগবান বলে। আজকাল তো দেখবে অনেকেই নিজেকে ভগবান বলে, আমি ভগবান, অমুক ভগবান, তমুক ভগবান, এই ভগবান, তাই তো? হ্যাঁ, কেউ বলছে সাই ভগবান, কেউ বলছে মাই ভগবান, কেউ বলছে অমুক ভগবান, তৈ ভগবান, যাকে পারছে তাকে ভগবান বানিয়ে দিয়ে বসে আছে, তাই তো? কি করে বোঝা যায়? তো ভগবতী পৃথিবী এখানে ভগবানের লক্ষণ বলছেন। বলে অবতার নাহি কহে আমি অবতার, লক্ষণে করেন মুনিগণ বিচার। ভগবান যখন আসেন, ভগবানকে বলতে হয় না যে আমি ভগবান, ভগবানের লক্ষণেই সবাই বোঝা যায় যে ইনি ভগবান। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন এসেছেন, মহাপ্রভু কাউকে বলতে চাননি যে আমি ভগবান, তোমরা আমার নামের পোস্টার লাগাও আমি ভগবান, আমার নামের মন্দির বানাও আমি ভগবান, আমি ভগবান। মহাপ্রভুকে বলতে হয়নি, জগৎ লক্ষণেই উনাকে ভগবান মেনে নিয়েছে।
শ্রীবাস আচার্য লক্ষণেই বুঝে গেছেন যে ইনি ভগবান, অদ্বৈতাচার্য লক্ষণেই বুঝে গেছেন যে ইনি ভগবান, নিতাই চাঁদ লক্ষণেই বুঝে গেছেন যে ইনি আমার ঠাকুর এসেছেন। নন্দনাচার্যের ঘরে বসে আছেন, মহাপ্রভুর সঙ্গে দেখা করতে যাননি। কেন? বলে যদি স্বয়ং আমার ঠাকুর হয় তাহলে নিজে আমার কাছে আসবে, নিজে আমার কাছে আসবে, সে নিজে জানবে যে আমি এসে গেছি, আমি তার লক্ষণ, আমি তার বলরাম, এটা সে ছাড়া অন্য কেউ বুঝবে না। আর এদিকে গৌরহরি দৌড়ে এসে নন্দনাচার্যের ঘরে নিতাই চাঁদকে বুকে জড়িয়ে ধরেছেন। শ্রীপাদ আর কত প্রতীক্ষা করাবে? নিতাই চাঁদ ঝরঝর করে কাঁদছেন, ঠাকুর তুমি আমাকে চিনে ফেললে? তুমি কি মনে করেছো আমি তোমাকে চিনব না? আমার পরীক্ষা নিচ্ছিলে তুমি? নিতাই চাঁদ বললেন, কতদিনের ব্যাকুলতা তোমাকে কি করে বোঝাবো? তুমি না আসলে এই কলিযুগের জীবের উদ্ধার কি করে হবে? কোন প্রতীক্ষায় রয়েছে? গৌরহরি বললেন, জীবের উদ্ধার আমি কি একা করব? এই উদ্ধার তোমাকেও সঙ্গে করতে হবে। অবতার কখনো নিজে বলেন না, তার লক্ষণ বলে দেয় যে সে অবতার। ভগবানের মধ্যে 39টি অপ্রাকৃত লক্ষণ রয়েছে। সত্যম শৌচম দয়া শান্তি ত্যাগ সন্তোষ আর্জবম সমো দমস্তপঃ সাম্যম তিতিক্ষো পরতিশ্রুতম জ্ঞানম বিরক্তিরৈশ্বর্যম শৌর্যম তেজো বলম স্মৃতি স্বাতন্ত্রম কৌশলম কান্তির্ধৈর্যম আর্দবমেব চ প্রাগল্ভ্যম প্রশ্রয় শীলম সহ ওজো বলম ভগ গাম্ভীর্যম স্থৈর্যম আস্তক্যম কীর্তিমানহংকৃতি। এগুলো সব ভগবানের লক্ষণ বলা হয়েছে। সত্য, শৌচ, দয়া, শান্তি, ত্যাগ, সন্তোষ, আর্জব, সম, দম, তপ, তিতিক্ষা ইত্যাদি, এগুলো ভগবানের লক্ষণ। এত সুন্দর চর্চা চলছে, পরীক্ষিত দাঁড়িয়ে একদম আনন্দমগ্ন হয়ে শুনছে। হঠাৎ করে একটি কালো রঙের পুরুষ রাজার মতন বেশ ধারণ করে এসে সেই গাভিয়া কৃষ্ণকে মারা আরম্ভ করেছে। ডান্ডা দিয়ে যখনই তাড়ন করেছে, সঙ্গে সঙ্গে কুপিত হয়ে পরীক্ষিত মহারাজ ধনুষ্বাণ নিয়ে তার দিকে তেড়ে গেলেন। দুরাচারী দুষ্ট, আমার সামনে নিরীহ পশুর উপর অত্যাচার, তোকে এক্ষুনি মেরে ফেলবো। সঙ্গে সঙ্গে সে দৌড়ে এসে চরণে পড়ে গেছে। মহারাজ আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করুন, আমি আপনার শরণায় এসেছি বলে শরণাগতি নিতে চাই। আর যে শরণাগতি নেয় তাকে কখনো মারতে নেই। তোরা তো দুঃসাহস, তুই কে? বলে, মহারাজ আমার নাম হলো কলি, আমি হলাম কলি। ওহো, তুমি সেই কলি? বলে হ্যাঁ। তোমার এত দুঃসাহস, আমার সামনে বসে তুমি আমার রাজ্যের মধ্যে নিরীহ জীবের উপর অত্যাচার করছো, কি করব? আমার সামনে যদি কেউ ধর্মের কথা বলে, সৎসঙ্গ করে, আমার সামনে যদি কেউ সৎপথে চলে, তখন আমি সহ্য করতে পারি না। কেন? কলির শত্রু হলো সৎকর্ম। কলির শত্রু হলো সৎকর্ম। যে সৎপথে চলবে, সৎকর্ম করবে, কলি তাকে কিছু না কিছু দণ্ড দিতেই থাকবে, কষ্ট দিতেই থাকবে। কেন? কলি চায় বলে এও যেন আমার দলে চলে আসুক। প্রেম সে বলো, যে যেমন সে সবাইকে তেমনই করতে চায়। তা কলি কি চায়? যেন সবাই আমার দলে চলে আসে। পরীক্ষিত মহারাজ বললেন, বেরিয়ে যাও আমার রাজ্য থেকে। বলে যাবো কোথায়? পুরো পৃথিবীতে তো আপনার রাজত্ব, তাহলে আমাকে থাকার জন্য জায়গা দিন।
চারটি জায়গা দিলেন, কোথায়? দূতম পানম স্ত্রীয় সুনা যত্র ধর্মাশ্চতুর্বিধ। দূত মানে জুয়া, যেখানে জুয়া খেলা হয় সেখানে কলির বাস হয়। স্ত্রীয় পানম, দ্বিতীয় হলো মদ্যপান, যেখানে মদিরা পান সেখানে কলির বাস হয়। তৃতীয় হলো স্ত্রীয় পরস্ত্রী গমন, সেখানে কলির বাস হয়। সুনা হিংসা, যেখানে হিংসা হয় সেখানে কলির বাস হয়। কলি বললেন আপনাকে চারটি জায়গা দিয়েছো, চারটি নোংরা, একটা ভালো জায়গাতে দাও। পুনশ্চয়াচমানায় জাতরূপমদাত প্রভু। তখন পঞ্চম স্থান দিলেন কিসের মধ্যে? স্বর্ণের মধ্যে। স্বর্ণ মানে অর্থটা। প্রেম সে বলো। দিতেই তো একদম কলি খুশি হয়ে গেছে, আহ সোনার মধ্যে মানে এবার তো মাথায় উঠে বসবো, কানে চেপে বসবো, ঘাড়ে চেপে বসবো। পরীক্ষিত মহারাজ বললেন সাবধান, কোন সোনা? এটা অনীতি, অন্যায়। 2 নম্বরের কামাই হবে, তার মধ্যে কলির বাস হবে। যেটা নীতি ন্যায়গত 1 নম্বরের কামাই, তার মধ্যে কলির বাস নেই। প্রেম সে বলো। মনে রাখবে ধর্মের চারটি চরণ, সত্যম শৌচম দয়া দানম ইতি পাদা কৃতে কৃতাঃ। চারটি চরণ, সত্য, শৌচ, দয়া আর দান। কলিযুগের মধ্যে ধর্ম শুধু দানের উপরেই টিকে আছে। যেখানে দান হয় সেখানেই ধর্ম থাকে, দান যদি না হয় তাহলে ধর্ম শেষ হয়ে যাবে। প্রেম সে বলো। তার জন্য আমাদের কাছে যত অর্থ আসে সেই অর্থের মধ্যে তুমি যতটুক পারো ততটুক ভগবত সেবার নিমিত্তে, ঠাকুরের সেবার নিমিত্তে, মন্দিরের নিমিত্তে, বৃদ্ধাশ্রমের নিমিত্তে, ভগবত কার্যে পাঠ, কীর্তন, যজ্ঞ এগুলোর মধ্যে অবশ্যই দান করা উচিত। খুব মন দিয়ে শুনবে, অন্যথা তুমি যদি ভগবত কার্যে না লাগাও কোথাও না কোথাও গিয়ে কিন্তু সেটা শেষ হবেই হবে। প্রেম সে বলো। তার জন্য কলিযুগের মধ্যে ধর্ম দানের উপরে টিকে রয়েছে, আর অর্থ একমাত্র দানের দ্বারাই শুদ্ধ হয়, দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। যার 2 টাকা দানের সামর্থ্য আছে সে 2 টাকাই দান করবে, যার 2 লাখ সামর্থ্য আছে সে 2 লাখ করবে, যার 2000-এর সামর্থ্য আছে সে 2000 করবে। যার যত সামর্থ্য, সামর্থ্য অনুসারে দান করা উচিত। প্রেম সে বলো। বাকি কেউ উঠবে না, আপনাদের কাছেই যাচ্ছে ওখানে ভক্তরা, যাকে যা অর্পণ করার তার মধ্যেই অর্পণ করবেন। খুব মন দিয়ে শুনবেন। এই যে দান, এটা আমাদের রাধা গোবিন্দ মন্দির এবং বৃদ্ধাশ্রম নির্মাণ, বীরভূমে লক্ষ্মীনারায়ণপুরে যে বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে তার জন্য, এবং শ্রীধাম বৃন্দাবনে ছোট শ্যামসুন্দর মন্দিরের নির্মাণের জন্য আপনারা যথাশক্তি, যার যত সামর্থ্য হয় সেই সামর্থ্য অনুসারে দান করবেন। প্রেম সে বলো। এই প্রকার শ্রী পরীক্ষিতজি মহারাজ কলিকে স্থান দিলেন, ধর্ম পৃথিবী রক্ষা করলেন। তৎপশ্চাৎ একদিন শ্রী পরীক্ষিতজি মহারাজ শিকার খেলতে খেলতে যখন খুব ক্ষুধা পিপাসা লেগেছে, হঠাৎ করে এক ঋষির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। ঋষির নাম হলো শমীক ঋষি। শমীক ঋষির কাছে গিয়ে সেখানে জল যাচনা করেছেন। যখন জল যাচনা করলেন, ঋষি তো ধ্যানে মগ্ন হয়ে রয়েছেন, ঋষি শুনতে পায়নি।
রাজার রাগ উঠে গেছে, ক্রোধ এসে গেছে। পাঠের মধ্যে আমি আজকে প্রথমে বললাম না, ক্রোধ কি? ক্রোধ একটা অনেক বড় পাপের কারণ। তার জন্য বলা হয়েছে ক্রোধাগ্নিদগ্ধা। কোনো ক্রোধী ব্যক্তিও যদি Bhagavad শ্রবণ করে তাহলে তারও উদ্ধার হয়ে যায়। দেখুন, আজকে পরীক্ষিত মহারাজের দ্বারা অপরাধ হলো। অপরাধ কিসের কারণে? ক্রোধের কারণে। রাগ উঠেছে, আমি রাজা, আমি এসে জল চেয়েছি আর সে আমার দিকে ফিরেও তাকালো না। কি করলেন? ওখানে একটি মৃত সর্প, মরা সাপ ছিল, সেটাকে নিয়ে ঋষির গলায় দিয়ে দিলেন। বিচার করে দেখুন, তা পাপ কোথা থেকে আসলো? ক্রোধ থেকেই তো আসলো। ক্রোধ যদি না উঠতো তাহলে পাপ হতো না। তার জন্য বলা হয়েছে রাগের মাথায় কখনো কোনো কাজ করতে নেই, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবে। আপনারা হয়তো অনেক সময় এখানকার বাংলার বইয়ের চ্যাপ্টারে আছে কি না জানি না, বইয়ের মধ্যে বাচ্চাদেরকে একটা চ্যাপ্টার ছোটবেলায় পড়ানো হয়। এক ঘরের মধ্যে একটা পোষা বেজি ছিল, বেজি, পালতু বেজি, বেজি মানে নকুল, বেজি ছিল। তা সেই চাষি নিজের বাচ্চাকে ঘরের মধ্যে শুইয়ে বাইরে কাজ করতে গেছে, আর হঠাৎ করে সেখানে একটি সাপ ঢুকেছে। বেজিটা যখনই সাপটাকে দেখেছে, সঙ্গে সঙ্গে সাপটাকে ধরে একদম কামড় দিয়ে ছিঁড়ে তার সঙ্গে লড়াই করে তাকে মেরে দিয়েছে। তা পুরো একদম মুখে গায়ে সব রক্ত রক্ত লেগে গেছে। সেই চাষি যখন ফিরে এসেছে, বেজিটা যখন বাইরে এসেছে, তার মুখের মধ্যে রক্ত, ভিতরে ছেলে ঘুমাচ্ছে, ঘর থেকে বেরিয়েছে, মুখে রক্ত গায়ে রক্ত লেগে আছে। যখন দেখেছে সে কি ভেবেছে, আমার পুত্রকে বোধহয় বেজি মেরে ফেলেছে কামড়িয়ে। সঙ্গে সঙ্গে ক্রোধে সেখানে একটা লাঠি নিয়ে, আর বেজিটা যখনই দেখেছে সে আসছে, তখন খুশিতে আনন্দে তার দিকে দৌড়ে গেছে। কিসের জন্য? বলে আমি সাপটাকে মেরে দিয়েছি। সে পশু নিজের আনন্দ দেখাতে গেছে, সে কি করলো, সঙ্গে সঙ্গে লাঠি দিয়ে বেজিটাকে পিটিয়ে মেরে ফেলেছে। তা রাগ উঠেছে, আমার পুত্রকে মেরে দিল। ভিতরে গিয়ে কি দেখছে, সাপ একদম টুকরো টুকরো হয়ে পড়ে রয়েছে, বাচ্চা তো আনন্দে ঘুমিয়ে আছে। তখন শুধু বসে বসে কাঁদছে আর মাথা ঠুকছে। তার জন্য বলা হয়েছে ক্রোধে রাগে কখনো কোনো কাজ করতে নেই। প্রেম সে বললো। তার জন্য রাগের মাথায় যখন রাগ উঠে তখন কি করবে? অনেকে বলে মহারাজজি ক্রোধ কন্ট্রোল হয় না, রাগ কন্ট্রোল হয় না, রাগের মধ্যে অনেক কিছু করে ফেলি। তো ক্রোধকে কি করে কন্ট্রোল করবে? তার একটি ওষুধ আছে, জানতে চাও? বলবো তো? প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, হাত উপরে করে জয় জয় শ্রী রাধে। যখনই রাগ উঠবে, যখনই ক্রোধ উঠবে, তার একটি ওষুধ আছে। আর ওষুধটার নাম জানো কি? সেই সময় একদম মহারাজ চুপচাপ হয়ে হরিনাম শুরু করে দেবে, মুখটা বন্ধ করে নেবে আর হরিনাম শুরু করে দেবে। যতই মহারাজ রাগ উঠুক হরিনাম করবে। খুব রাগ উঠছে, সামনে যদি কেউ তোমাকে গালিও দিচ্ছে, তাকে যদি গালিও দিতে ইচ্ছা করে গালি দেবে না, হরিনাম করবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ, জপের মালা নিয়ে বসে যাবে। যদি রাগ উঠছে, নিজেকেও রাগ উঠছে, তাও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
কিন্তু রাগের মাথায় অন্য কোনো কাজ করবে না। কি করবে? শুধু হরিনাম করবে। একদিন, দুই দিন, 10 দিন, 20 দিন করতে করতে দেখবে একদম ক্রোধ শান্ত হয়ে যাবে। প্রেম সে বলো। এই হরিনাম কিন্তু অনেক বড় ঔষধি, এর থেকে বড় ওষুধ মেডিসিন আর কিছু নেই। এটাকে নাম ঔষধ বলা হয়। কি বলা হয়? নাম ঔষধ। যত পারবে তত নাম নিতে থাকবে, নামের এই মহিমা। গলায় মরা সাপ ফেলে দিয়ে পরীক্ষিতজি মহারাজ যখন ফিরে এসেছেন, আসতেই মহারাজ স্নান টান করে ভগবানের সম্মুখে বসতেই যখনই মনে পড়েছে, ছি ছি, আমি কত বড় অপরাধ করলাম, নিশ্চয়ই আমাকে তার ফল ভোগ করতে হবে। দেখুন, পাপ অপরাধ সবার দ্বারাই হয়, কিন্তু অপরাধ করে পাপ করে কেউ যদি তার পশ্চাতাপ না করে তাহলে তার প্রায়শ্চিত্ত হয় না। বলে পাপ করে সেই পাপের যদি কেউ পশ্চাতাপ করে তাহলে কি প্রায়শ্চিত্ত হয়ে যায়? বলে হয়ে যায়। তাহলে কি হয়? অনেক বড় কোনো সাজা, অনেক বড় কোনো দণ্ড অল্পেতেই কেটে যায়। প্রেম সে বলো। এদিকে কি হয়েছে? শমীক ঋষির পুত্র শৃঙ্গী, সেই শৃঙ্গী যখনই শুনেছে বাবার গলায় কেউ মৃত সর্প ফেলেছে, ক্রোধিত হয়ে সঙ্গে সঙ্গে দেখো শৃঙ্গীও রেগে অভিশাপ দিয়ে দিয়েছে, ইতি লঙ্ঘিত মর্যাদম তক্ষকম সপ্তমে হনি দংশতে স্ম কুলাঙ্গারম নোদিত মিত তদ্রুহম। ক্রোধ কত খারাপ জিনিস দেখো, শৃঙ্গী অভিশাপ দিয়েছে, আজ থেকে সপ্তম দিনে যে আমার পিতার গলায় মৃত সর্প ফেলেছে তাকে তক্ষক সর্প এসে দংশন করবে, তাতে তার মৃত্যু হবে। ভগবান কিন্তু ক্রোধীকে ভালোবাসেন না। সনকাদি মুনি সবসময় শান্ত থাকেন। সনকাদি মুনি, সনক, সনন্দন, সনাতন, সনত কুমার, ছোট ছোট মহারাজ 5-5 বছরের বাচ্চার মতন তো বৈকুণ্ঠে গেছেন গোবিন্দের দর্শন করতে। দ্বারপাল জয় আর বিজয় তাদেরকে ওখানে দাঁড় করিয়ে দিয়েছে। বাচ্চা মনে করে, এই কোথায় যাচ্ছ, ভিতরে যাবে না। সনকাদি মুনির ক্রোধ এসে গেছে। ক্রোধে কি হলো? অভিশাপ দিয়ে দিলেন, তোমরা বৈষ্ণব হয়ে বিষ্ণু পার্ষদ হয়ে আর আমাদের সঙ্গে তামসিক ব্যবহার করছো, ভেদাভেদ করছো, তোমরা যেতে পারবে না, যাও অভিশাপ দিচ্ছি, তোমরা অসুর হয়ে যাবে, তোমরা তামস দেহ ধারণ করবে। অভিশাপ দিলেন, দুই ভাই কাঁদতে লেগেছে। কান্নাকাটি শুনে ভগবান দৌড়ে এসেছেন। ভগবান এসে সনকাদি মুনিদেরকে প্রণাম করলেন, ঋষিবর কি হয়েছে? সমস্ত সব যখন কথা জানতে পারলেন, ভগবান বললেন, আমার সেবকদের দ্বারা ভুল হয়েছে, সেই দণ্ড আমিও ভোগ করব। আপনারা অভিশাপ দিয়েছেন অসুর হবে, আর একবার নয় 3 জন্ম অসুর হবে, তা তাদের উদ্ধারের জন্য আমি স্বয়ং অবতার নেব, আপনারা কৃপা করুন। সনকাদি মুনি কি বিচার করছেন যে আমাদের দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা দুয়ারে দাঁড়িয়ে আছি, ভগবানও দুয়ারে দাঁড়িয়ে আছেন, ভগবান একবার আমাদেরকে বললেন না যে আপনারা ভিতরে আসুন। বিচার করে দেখো, ভগবান দুয়ারে দাঁড়িয়ে কথা বলছে, ভগবান তো দুয়ারে দাঁড়িয়ে কারোর সঙ্গে কথা বলেন না। ভগবানের দুয়ারে কেউ গেলে ভগবান তো সঙ্গে সঙ্গে তাকে একদম হাত পা ধরে ভিতরে নিয়ে যায়।
আজকে ভগবান দুয়ারে দাঁড়িয়ে কথা বলছে সনকাদি মুনিদের সঙ্গে, তাদেরকে প্রণামও করছে, কিন্তু এটা বলছেন না যে ভিতরে আসুন বসুন, ভগবান দুয়ারে দাঁড়িয়েছে। তার মানে কি ভগবান আজকে রেগে আছে। কিন্তু ভগবান তো রেগে কখনো কিছু খারাপ করেন না, তার জন্য ভগবান হাসছেন চুপচাপ। ভগবান তাদের সঙ্গে কথা বলছেন, তারাও বুঝে গেলেন যে আমাদের দ্বারা অপরাধ হয়েছে। বৈকুণ্ঠ যেখানে কোনো কুণ্ঠা থাকে না, সেখানে আমরা ক্রোধ করলাম, রাগ করলাম, অভিশাপ দিলাম, এটা আমাদের ভুল হয়েছে, আমাদেরকে তার এবার প্রায়শ্চিত্ত করতে হবে। মনে মনে পশ্চাতাপ হলো। সঙ্গে সঙ্গে ভগবানকে প্রণাম করে সনকাদি মুনি বদ্রিকাশ্রম চলে আসলেন বদ্রীনাথের। সেখানে বসে তারা সৎসঙ্গ আরম্ভ করলেন, দীর্ঘ সৎসঙ্গের সত্র আরম্ভ করলেন। আর এক ভাই পাঠ করেছেন, তিন ভাই শুনছে। কি করে অনাহার থেকে একদম মাসকে মাস পেরিয়ে গেছে, বছরকে বছর পেরিয়ে গেছে, কোনো আহার নেই, শুধু হরিকথা চলছে। এটাই হলো প্রায়শ্চিত্ত। প্রেম সে বলো। তো পরীক্ষিত ভগবানের কাছে এসে নিজের ভুল স্বীকার করেছেন। তার প্রায়শ্চিত্ত কি হলো? 7 দিনের সময় পেয়েছেন। নইলে তো শৃঙ্গি এটা অভিশাপ দিতে পারতেন যে এক্ষুনি ভস্ম হয়ে যাবে বা এক্ষুনি সাপ হয়ে যাবে বা বিড়াল হয়ে যাবে, কিছু তো বলতে পারতেন। 7 দিনের সময় দিয়েছেন। শমীক ঋষি জানতে পেরে এক ব্রাহ্মণ কুমারকে পাঠালেন, যাও গিয়ে রাজাকে খবর দাও, সে যেন নিজের মুক্তির কোনো উপায় করে নেয়। ব্রাহ্মণ কুমার এসে রাজাকে খবর দিলেন। রাজা তাকে খুব করে ধনধান্য দিয়ে বিদায় করেছেন। নিজের পুত্রকে রাজগদ্দিতে বসিয়েছেন। সব ব্রাহ্মণদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন যে আমার 7 দিনের সময় রয়েছে, 7 দিনে কি করে মুক্তি সম্ভব? কেউ উত্তর দিতে পারল না। 7 দিনে কি করে মুক্তি হবে? হাজার হাজার বছর ধরে মানুষ তপস্যা করে, যজ্ঞ করে, যজন যাজন করে, তখন গিয়ে যদি যৎকিঞ্চিত কোনো মুক্তি হয় 7 দিনে। পরীক্ষিত যখন দেখলেন কোনো রাস্তা নেই, তখন অন্ন জল সব পরিত্যাগ করে দিয়ে অনশন ব্রত নিয়ে গঙ্গার তটে বটবৃক্ষের নিচে গিয়ে বসেছেন। সমস্ত সব ভক্তরা চারদিক দিয়ে ঘিরে বসেছে, ভগবানকে ধ্যান করছেন। সেই সময় সেখানে তত্রা ভবদ ভগবান ব্যাসপুত্র যদৃচ্ছয়া গামটমানো নপেক্ষ অলক্ষলিঙ্গ নিজলাবতুষ্ট বৃতস্য বালৈরবধূত বেশ। স্বয়ং ভগবান শ্রী শুকদেব প্রভু সেখানে এসে উপস্থিত হলেন। বলি শুকদেব ভগবান কি জয়।